সকলকে আমি জেলা স্কাউটস এবং একই সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। উনিশশো সাত সালে ব্যাডেন পাওয়েল কর্তৃক, যাকে বিপি আমরা সংক্ষেপে বলি, আসলে রূপা বলতেছিলেন, উনিশশো সাত সালে এটি প্রতিষ্ঠা করলেও বাংলাদেশে এটি প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালের আজকের এই দিনে। আর এই কারণে কিন্তু আজকে বাংলাদেশ স্কাউট দিবস। এবং আমরা খুব সহজেই প্রথম একটি সমিতির মতো করলেও এটি আমরা খুব দ্রুতই আমরা আন্তর্জাতিক এটি স্বীকৃতি লাভ করতে সক্ষম হয় উনিশশো চুয়াত্তর সালে। কাজে সেখান থেকে আজকে বাংলা আজকে পৃথিবীতে আমার তথ্য যদি ভুল না হয় একশো একষট্টিটি দেশে এই স্কাউটিং কার্যক্রম চলমান রয়েছে এবং বাংলাদেশ যেখানে প্রায় তিন কোটিরও অধিক লোক অধিক লোক বা কিশোর কিশোরী যাদেরকেই বলি না কেন, তারা এটার সাথে এই স্কাউটিং এর সাথে সম্পৃক্ত রয়েছে সারা পৃথিবীতে। এবং বাংলাদেশ এই সারা পৃথিবীর বুকে আমি যদি ভুল না করে থাকি ষষ্ঠতম অবস্থানে আছে।
জি স্যার, এটা পঞ্চম স্তরের ষষ্ঠতম।
হ্যাঁ, আমরা ষষ্ঠতম অবস্থানে রয়েছি, অর্থাৎ আমাদের পার্টিসিপেশনের দিক থেকে একশো একষট্টিতম দেশের মধ্যে। কাজে আমাদের অংশগ্রহণটি কিন্তু এক খুবই অনবদ্য এবং গুরুত্বপূর্ণ। এবং স্কাউটের যে উদ্দেশ্য নিয়ে আসলে স্কাউট সারা পৃথিবীর বুকে আসলে শুরু হয়েছিল, আসলে সামাজিক আন্দোলন বা স্বেচ্ছাসেবামূলক কাজকে অগ্রাধিকার প্রাধান্য দিয়ে সমাজ গঠন বা দেশ গঠন দেশ গঠন এবং একই সাথে নিজেকেও গঠন করার লক্ষ্যেই কিন্তু আসলে স্কাউটের যাত্রা শুরু হয়েছিল। আমাদের দেশে সাধারণত তিনটি পর্যায়ে আসলে স্কাউট কার্যক্রম চলমান রয়েছে। আমি যদি কাব স্কাউট প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে স্কাউট এবং এরপর কলেজ এবং তদন্ত পর্যায়ে হচ্ছে রোভার স্কাউট। তা আমাদের যারা শিক্ষার্থী, অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা সব স্তরেই কিন্তু এই এই যে প্রতিষ্ঠানটি সেটি কার্যক্রম অব্যাহত রয়েছে। কাজে একজন প্রাথমিক স্তর থেকে শুরু করে এবং উচ্চ শিক্ষা পর্যন্ত কেউ যদি স্কাউটের সাথে সম্পৃক্ত থাকে এবং সমাজে আমরা যদি কাউকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে যদি কাউকে বিবেচনা করি, তাহলে কিন্তু এই সুশৃঙ্খল জীবনের বিকল্প নেই।